হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বড়দের জন্য রইল প্রণাম, ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা। পৃথিবীর যে প্রান্তে থেকেই তোমরা আমার ভিডিও দেখছো, সবাইকে বলছি যে আমি অনেক কষ্ট করে ভিডিও করি, কেননা আমার দুটি কন্যা সন্তান হওয়ার জন্য আমি হচ্ছে বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি কোথাও থাকতে পারছি না। কেন দুটো কন্যা সন্তানের জন্য আমার উপরে শারীরিক নির্যাতন চলে, তার জন্য আমি বাড়ি ঘর ছেড়ে দেখো এই যে দেখো কুড়ে ঘর করেছি এখন। এই PW জায়গাটা আমাকে গ্রামের সব দাদা ভাইরা আমাকে দিয়েছে, সাহায্য করেছে, তাই আমি এখানে বাড়িঘর করে থাকি এবং মাঠে কাজ করি। বাচ্চা দুটোকে আমি লেখাপড়া শেখাই এবং লোকের কৃষিকাজের মধ্যে ধান কাটা, পাট নেড়ানো, মানে যা যাবতীয় বিভিন্ন রকমের কাজ করি, বাচ্চাদেরকে লালন পালন করছি। তাই বলছি তোমরা যদি হয়তো বলতে পারো যে কেন তুমি এতদিন তাহলে ভিডিও করনি, আসলে আমি দরিদ্র থাকার জন্য ছোট বাচ্চাদের, বড় মেয়েটাকে আমি ক্লাস 10-এ পড়ে, 16 বছর বয়স, তার জন্য আমি তাকে বিন্দু বিন্দু পয়সা দিয়ে তাকে লেখাপড়া শেখাচ্ছি। সেজন্য আমাকে অনেক কাজ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। বন্ধুরা বুঝতেই পারছো, একটা মা, ওদের কাছে আমি মা, আমি বাবা, তাহলে বুঝতে পারছো আমার জল বাদে সবই কেনা, তাহলে আমাকে কীরকম পরিশ্রম করে আমাকে সংসার চালাতে হয়। বন্ধুরা এই যে ক্লাস 10-এ উঠলো, তার জন্য তখন অনেক বই খাতা কেনা এবং কাপড় চোপড় অনেক কিছু আমাকে কিনতে হয়েছে, তার জন্য আমি কিছু টাকা ঋণে পড়ে গেছিলাম। এই যে এখন ইরি ধান কাটছি, কেননা ইরি ধান কাটার সময় চলে এসেছে, সেই জন্য আমি সে কাট করে সংসারে চালাচ্ছি এবং সেই পয়সাগুলো আমার ঋণ ধারগুলো শোধ করার জন্য কাজ করি। সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা আমাকে পাশে থেকো বা একটু সহযোগিতা করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। একমাত্র তোমাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে পারবো। তোমরা যদি আমাকে হেল্প করো বাবা মা হিসেবে, যদি মনে করো যে তোমরা আমার বাবা মা এবং তোমরা যদি মনে করো যে আমি তোমাদের কাছে সন্তান মনে করে মেয়েটিকে যদি সাহায্য করো, তাহলে আমি অনেক দূর এগোতে পারবো। কেননা বলছি যে হাতে খাটে পেটে খাই, 3 দিনে কি মাস যায়। মোবাইল আমার 1 বছর 8 মাস, একে এসে আমাকে হচ্ছে কাজে থেকে এসে আমাকে সামলাতে হয়, কেন ওকে ঘুম পাড়াতে হয়, খাওয়াতে হয়। সকাল 6টার সময় আমি কাজে চলে যাই, 1টার সময় আসি। আবার দুটো ছাগল গরু থাকার জন্য তাদের জন্য আমি ঘাস কাটি। ও যখন আমাকে পায় তখন ও আমাকে ছাড়তে চায় না, কিছুতেই ছাড়ে না। এই দেখো এখন আমাকে পেয়েছে, তাই কেমন করছে। তাই বলছি তোমরা দাও কিছু, আমি দিব কিছু, তোমার আমাদের সহযোগিতায় বেড়ে উঠবে এই ছোট্ট একটা শিশু।